আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা হচ্ছে ইস্টার্ন ব্যাংকে। তো ইস্টার্ন ব্যাংকে যারা আবেদন করবেন, আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন, আবেদনের বয়স, যোগ্যতা, বেতন সব কিছু কিন্তু আলোচনা করা হয়েছে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং পাশাপাশি আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সকল ধরনের সরকারি, বেসরকারি, প্রাইভেট জব রিলেটেড ভিডিওগুলো কিন্তু সবার আগে আপলোড করা হয়। তো এখান থেকে আমরা দেখব ইস্টার্ন ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি খাতের বাণিজ্যিক ব্যাংকটি কাস্টমার সার্ভিস অফিসার টেলার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। তো আজ নয় আগস্ট থেকেই আবেদন করা শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ষোলোই আগস্ট পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন পদে আপনি বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে হলো আমরা যেটা জানি যে ইস্টার্ন ব্যাংক কিন্তু মোটামুটি একটা ভালো বেতন কাঠামো এবং ওদের সুযোগ সুবিধা কিন্তু অনেক ভালো। পাশাপাশি কিন্তু যে অফিসিয়ালি যে ব্যাংকগুলো সেই নিয়মেই বা সেই নিয়ম ধারাই কিন্তু চলে। তো মোটামুটি কিন্তু ভালো, যারা চাচ্ছেন আবেদন করতে পারেন, ঠিক আছে। তো দেখবো এখানে যে কি কি এখানে দেওয়া আছে। তো এক নজরে ইস্টার্ন ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক পিএলসি, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ নয় আগস্ট দুই হাজার পঁচিশ, পদ ও লোকবল হচ্ছে নির্ধারিত নয়, তো এটা হচ্ছে অসংখ্য পদ। তো চাকরির খবর হলো ঢাকা পোস্ট জবস। তো আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবেন আপনি। শুরু হচ্ছে নয় আগস্ট এবং শেষ হচ্ছে ষোলোই আগস্ট। এখান থেকে আপনি যদি তাদের যে ওয়েবসাইট আছে, অর্থাৎ W W W E B E B L dot com B D, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি আবেদনটা আপনি কিন্তু ওদের ওয়েবসাইটে গিয়ে এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন এবং আপনি কিন্তু বিষয়টা কিন্তু জানতে পারবেন। তো অফিসিয়াল নোটিশের নিচে এখানে Eastern Bank P L C customer service officer teller, পদের সংখ্যা নির্ধারিত নয়। তো এরপর আমরা দেখবো এখানে শিক্ষাগত কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু যে কোনো একটা আপনি বিষয় থেকে স্নাতক বা আপনি এক কথায় আপনি স্নাতক পাস এবং ডিগ্রি পাস, যে কোনো একটা থেকে স্নাতক পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো অন্যান্য যোগ্যতা হচ্ছে বাংলাদেশের ব্যাংকের নীতিমালা এবং এ এম এল নিয়মকানুন এবং মানি লন্ডারিং প্রতিরোধের নির্দেশাবলী সম্পর্কে জ্ঞান থাকতে হবে, দেন আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। তো অভিজ্ঞতা হচ্ছে কমপক্ষে এক থেকে দুই বছরের আপনার এক্সপিরিয়েন্স থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন, এখানে কোনো জেন্ডার উল্লেখ করা নাই। বয়স বয়স সময় সময় উল্লেখ করা নেই। এটা হচ্ছে আপনি যদি পঁয়ত্রিশ বছর আবেদন করতে পারবেন, আপনি আটত্রিশ বছর আবেদন করতে পারবেন, দেন আপনি কিন্তু ছাব্বিশ বছর আবেদন করতে পারবেন। এটাতে এটাতে কিন্তু কোনো বয়স উল্লেখ করা নাই। বয়স সীমা সীমা উল্লেখ নেই। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনি কর্ম কর্মস্থল হবে আপনার। তো অর্থাৎ ইস্টার্ন ব্যাংকের বাংলাদেশের বিভিন্ন জেলাতে আছে, তো যে যে জেলায় যে কোনো একটা জেলায় আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে পারে। তো বেতন হচ্ছে প্রবেশনকাল প্রবেশনকালীন হচ্ছে সময় যে বেতন ভাতা আছে সেটা হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা ধরা হবে এবং পরীক্ষাকালীন সময়কাল সর্বনিম্ন ছয় মাস। এরপরে কিন্তু আপনাকে যদি সফলভাবে আপনি সবকিছু ঠিকঠাক আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনাকে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন ধরা হবে। তো অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো ব্যাংকের হচ্ছে ব্যবস্থাপনা নীতিমালা অনুসরণ করে অন্যান্য সুযোগ সুবিধা আপনি গ্রহণযোগ্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো আবেদন আপনি যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করতে কোনো পেমেন্ট খরচ হবে না। তো ষোলোই আগস্ট পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে এখান থেকে আপনি আবেদন করবেন কিভাবে, তো এই বিষয়টা কিন্তু জানতে বা এই ভিডিওটাতে আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন এই চ্যানেলে, আপনি কিন্তু পরবর্তীতে আমি ভিডিও কিভাবে আবেদন করবেন এই বিষয়টা সম্পর্কে জানাই দেবো। তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, দেন আপনি কিন্তু নেক্সট ভিডিওতে কিন্তু আপনি আবেদন করার প্রসেসটা জানতে পারবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।